সালামু আলাইকুম। শুরু করছি আবিরের স্প্যারো পর্ব তিন, লিখেছেন সালমা চৌধুরী। বসার মতো কোনো জায়গা নেই, এমনকি দাঁড়ানোর জায়গাও সংকট। সাউন্ড বক্সে গান বাজছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পেছে, বসন্ত এসে গেছে। অমৃত বাণী বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনে ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গানের সাথে তাল মিলিয়ে বেশ কয়েকজন নৃত্য করছে। আর বন্যা হলরুমে দরজা থেকে মাথা ঢুকিয়ে কোনো রকম দেখার চেষ্টা করছে। হঠাৎ কেউ যেন পিছন থেকে ডেকে উঠল মাহাদিবাকে। মেঘ চমকে তাকালো, পিছন ঘুরে দেখলো একটি অল্প বয়সী ছেলে দাঁড়ানো। খুব সম্ভবত মেয়েদের সমবয়সী হবে, হয়তো একই ডিপার্টমেন্টে বা বিভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে পড়ে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মাহাদিবা। কেন? আপনাদের ভিতরে ডাকছে, আসুন। কে ডাকছে? ভিতরে তো বসার মতো সিট নেই, এত মানুষের ভিড়ে কিভাবে যাব? আপনাদের জন্য সিট রাখা হয়েছে আপু, চলুন। সিট রাখা হয়েছে মানে? কে সিট রাখবে? ছেলেটা আর কোনো কথা বাড়ালো না, হাঁটছে আর পিছন ফিরে মেঘকে যাওয়ার জন্য ইশারা দিচ্ছে। মেঘরাও ছেলেটার পিছন পিছন যেতে লাগলো। কিছুটা এগোলে দেখলো মিষ্টি সাদিয়া পাশাপাশি দুটো চেয়ারে বসে আছে, তাদের পাশে আরও দুটো চেয়ার ফাঁকা। মেঘদের দেখা মাত্র ইশারা করলো। মিষ্টি সাদিয়া দুজনেই মেঘের ডিপার্টমেন্টে পড়ে, তারা ভার্সিটির হোস্টেলে থাকে। এরকম একটা প্রোগ্রামের সামনের দিকে সিট পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। মেঘ মিষ্টিকে জিজ্ঞেস করলো, সামনে বসার জন্য কি তোরা ভোর থেকে এসে অপেক্ষা করছিলিস নাকি? না, আমাকে আর সাদিয়াকে ডেকে এনে বসানো হয়েছে। কে ডেকেছে? সাদিয়া স্টেজের দিকে ইশারা করে বলল, ওই যে ফর্সা করে ভাইয়াটা, ভাইয়াটার নাম সম্ভবত লিমন। আরেকটা ভাইয়া ছিল, নাম আয়মান। তারপর মেঘ বলল, বাহ, হোস্টেলে থাকিস বললে সেলিব্রিটি হয়ে গেলি। মিষ্টি বিড়বিড় করে বলল, সেলিব্রিটি আমরা না, তুই। আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করলো, আমি? সাদিয়া দুজনেই উপর নিচ মাথা নাড়ালো। মেঘ আবারও প্রশ্ন করলো, কিভাবে? আমরা কিভাবে বল? আয়মান ভাই আমাদের দেখে জিজ্ঞেস করলো, তোমরা কি মেঘের বান্ধবী? আমরা প্রথমে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কোন মেঘ? তারপর লিমন ভাইয়া বলল, মাহাদিবা খান মেঘ। তখন বুঝলাম তোর কথা বলছে। হ্যাঁ বলা, আমাদের এনে এখানে বসিয়ে রেখে গেছে, স্পেশাল ট্রিটমেন্ট তোর।
কিন্তু আমি তো ওনাদের চিনি না। মিষ্টি বলল, হতে পারে ওনারা তোকে খুব ভালোভাবে চিনে, হতে পারে ওনাদের মধ্যে কেউ তোকে পছন্দ করে। মেঘ এখন অবাক চোখে তাকালো। বন্যা পাশে বসে হাসতে হাসতে মেঘের কাঁধে মাথা রেখে বলল, হতে পারে ওনারা মেঘের ভাইয়ের বন্ধু, মানে তানভীর ভাইয়ের বন্ধু তো হতে পারে। মেঘ শক্ত কণ্ঠে বলল, ভাইয়ার এমন নামে কোনো বন্ধু আছে বলে আমার জানা নেই। তোর ভাইয়ের সব বন্ধুদের কি তুই চিনিস? না, কিন্তু বাসার কথা বললে নাম তো শুনি। আচ্ছা বাদ দে, যা ইচ্ছে হোক, আমার কি? আমরা প্রোগ্রাম দেখতে আসছি, আপাতত সেটাই মনোযোগ দেই। আধা ঘন্টা হতে না হতেই দুটো অচেনা মেয়ে ডাকলো, মাহাদিবা আপু। মেঘ ঘাড় ঘুরে ফিরে বলল, জি। এগুলো আপনার জন্য পাঠিয়েছে। মেঘ বন্যা কিছু বুঝে ওঠার আগে মেয়েগুলো কিছু চিপসের প্যাকেট, কোমল পানি, সাথে একটা চিরকুট ধরিয়ে ভিতরে চলে গেল। মিষ্টি সাদিয়া মজার ছলে বলল, আমরা বলেছিলাম না তুই খুব স্পেশাল, মনে হয় স্টেজের ভাইয়াটা পাঠিয়েছে। মেঘ একবার স্টেজের দিকে তাকালো। আপাতত গানের প্রোগ্রাম বন্ধ আছে। লিমন, আয়মান সহ বেশ কয়েকজন স্টেজের দিকে এদিকে ওদিকে ছুটছে। মেঘ মিষ্টিদের দিকে খাবারগুলো দিয়ে দিয়ে দিল। হাতে থাকা চিরকুটটা ধীর সুস্থে খুলল। তাতে গোটা গোটা অক্ষরে লেখা, রংধনু সাত রঙে রাঙাবো তোমায়, তুমি আছো আমার হৃদয়ের মধ্যখানটায়। চিরকুটের নিচে ছোট্ট করে লেখা এ এস। মেঘ চিরকুটের দিকে তাকিয়ে রইল। মেঘকে দেওয়া চিরকুটে এম লেখা থাকার কথা ছিল, কিন্তু এ বা এস কেন? তবে কি অন্য কারোর চিরকুট ভুল করে মেঘের কাছে চলে এসেছে? মিম সাদিয়া চিপসের প্যাকেট খুলে আপন মনে খাওয়া শুরু করেছে। বন্যা তখনও নিশ্চুপ, পরিস্থিতি বোঝার কিছুটা সময় নিচ্ছে। মেঘ আচমকা ধমক দিল, এই কান্না কার জন্য পাঠিয়েছে চিপস? তোরা খাচ্ছিস কেন? তোর জন্য পাঠিয়েছে। মেয়েগুলো তোকে চিনে বলেই তো দিয়ে গেছে। চিরকুটে আমার নাম নেই, অন্য কারোর নাম লেখা। দেখ তোরা। আচ্ছা দে দেখি। মিষ্টি চিরকুটটা হাতে নিয়ে পড়ল। আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, বাহ কি সুন্দর কথা, কে দিল রে? জবাবে মেঘ বলল, তোদের ভাইয়া। বন্যা পাশ থেকে ঠাট্টা স্বরে বলল, ভাইয়া কোথা থেকে আসলো জানি না। কিছু সময় বিরতির পর আবারও প্রোগ্রাম শুরু হলো। মেঘ একবার স্টেজের দিকে দেখছে, আবার হাতে চিরকুটের দিকে দেখছে। চিরকুটের দুটো লাইন যতবার পড়ছে ততবার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে। তাই অনুভূতি মেঘের জীবনে প্রথমবার ঘটেছে যা প্রকাশের ভাষা নেই। বন্যা তপ্তস্বরে বলল, আমরা তোর ক্লাসমেট, এখানে তুমি করে সম্বোধন মিনাজ করার মতো কিছুই নেই।
তুই করে বলতে পারিস। মিনহাজ কয়েক সেকেন্ড নীরব থেকে হঠাৎ করে বলল, আচ্ছা মেঘ, তোকে একটা কথা জিজ্ঞেস করি। বল। এই বসন্ত অনেক জন্ম আগে তোমার প্রথম দেখেছিলাম আমি। তুই কি কারোর সাথে রিলেশনে আছিস? না। কেন? সত্যি তো? হ্যাঁ। মিনহাজ কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে আগে দুটো মেয়ে আবার উপস্থিত হলো। মেঘ তাদের দেখে জিজ্ঞেস করলো, এবার কি চাই? আপনার জন্য একজন এই ফুলগুলো পাঠিয়েছে, সাথে এই কাগজটাও লিখেছেন। মেঘ শান্ত গলায় বলল, সে একজন কোথায়? নিজে এসে ফুলগুলো দিয়ে যাওয়ার সাহস সমস্যা কোথায়? নিজে এসে ফুলগুলো দিয়ে যেতে বলো। মেয়েগুলো কিছু বলার আগে মিনহাজ বলতে শুরু করলো, সুন্দরী মেয়ে দেখলে ফাজলামো করতে ইচ্ছে করে। কে পাঠিয়েছে তোমাদের? বন্যা নিশ্চুপ দাঁড়িয়ে থেকে সব ঘটনা দেখছে। দুজনের মধ্যে একজন বলল, আপু, ভাইয়াটা কিন্তু অনেক কিউট, ফুলগুলো না নিলে ভাইয়ার মনটা অনেক খারাপ হবে, তো আমরা কি করব? ফুলগুলো নেন। মিনহাজ রাগান্বিত স্বরে বলল, একদম নিবি না। মেঘ কথা না বাড়িয়ে ফুলগুলো নিয়ে নিল। আস্তে করে বলল, কিছু বলিস না, এবার যাও তোমরা। এরপর কিছু দিতে তোমাদের ভাইয়াকে নিজে এসে দিয়ে যেতে বলো। আচ্ছা। মিনহাজ বিড়বিড় করে বলছে, তোকে বারণ করলাম, কিন্তু তুই আমার কথা শুনলি না। কোথাকার কে তোকে ফুল দিল আর তুইও নিয়ে নিলি। মেঘ আচরণে বন্যাও কিছুটা বিরক্ত। চেনা নেই জানা নেই কেউ ফুল দিলে আবার মেঘ সেটা নিয়েও নিল। তার চেয়ে বেশি বিরক্ত হচ্ছে মিনহাজের জন্য। মেঘ ফুলগুলো নেওয়ায় মিনহাজের মেজাজটা খারাপ হয়ে গেছে। মেঘ যেসব পাত্তা না দিয়ে দ্বিতীয়বার চিরকুট খুলল, তাতে লেখা, এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম, আমি হেঁটেছিলাম নিরুদ্দেশে পানে, সে বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে। মিনহাজ একটু ঝুঁকে মেঘের হাতে চিরকুটটা দেখার চেষ্টা করলো। এই চিরকুটের নিচেও ছোট্ট করে লেখা আছে এস লেখা। মিনহাজ চিরকুটটা দেখে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। হাসতে হাসতে বলল, তোকে গান লিখে দিল কে? মেঘ বিরক্ত স্বরে বলল, যে লিখে দিক তাতে তোর সমস্যা কোথায়? এর মধ্যে তামিম, মিষ্টি, সাদিয়াও চলে এসেছে। সাদিয়া বলল, আমি শিওর এটা লিমন ভাইয়া বা আইমান ভাইয়ার কাজ। তামিম মিনহাজের একসঙ্গে প্রশ্ন করল, লিমন আইমান কে? বড় ভাই। কার বড় ভাই? মিষ্টি বলল, যারই হোক উনারা আমাদের বড় ভাই। মেঘ আশেপাশে নজর বুলিয়ে শক্তকণ্ঠে বলল, এসব বিষয় নিয়ে বেশি কথা বলিস না, কোনোভাবে ভাইয়ের কানে খবর গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। না এতক্ষণে মুখ খুলল, বলল, তোর ভাইয়ের ভয়ে চুপ থাকতে বলেছিস, অথচ অপরিচিত কারোর থেকে ফুল নিচ্ছিস, চিরকুট নিচ্ছিস। মেঘ দাঁতে দাঁত চেপে বলল, আমি জানি এগুলো আমার কাছে মানুষজনের কাজ।
তারাই তো আমাকে দিয়ে গেল, হতে পারে এগুলো তাদের প্ল্যান। মিষ্টি তোকে গান লিখে দিল কে? হেসে বলল, এই মেঘ দেখ। আশ্চর্য, আমি কেন দেখব? এই দিক আসতেছে। মিনহাজ গর্জে উঠল, লিমন ভাইয়া কোনটা? এক মুহূর্তের মধ্যে লম্বা চড়া ফর্সা করে এক ছেলে মেঘের দিকে এসে দাঁড়ালো। রাগান্বিত কণ্ঠে বলল, তুমি মিনহাজ? মিনহাজ আমতা আমতা করে বলল, জি, আপনি? সাইদুল ইসলাম লিমন। চলো। কোথায়? একটু ভিতরে আসো, তোমার সঙ্গে দরকার আছে। কি দরকার? লিমন চোখ রাঙিয়ে গভীর ভাব নিয়ে বলল, চলো বলছি। তামিমের দিকে তাকিয়ে ইশারা করতে করতে বলল, তুমিও আসো। লিমন এক পা বাড়িয়ে আবারও থামল। মেঘ আশ্চর্য নয়নে চেয়ে আছে। লিমন মেঘের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, ভাবি আপনি ঠিক আছেন তো? ভাবি শব্দটা মেঘ শুনে অবাক হয়ে চমকে উঠল। মুহূর্তে মস্তিষ্ক টানাপোড়েন শুরু হয়ে গেল। শুকনো গলায় ঢোক গেলার চেষ্টা করলো। বুকের ভিতর তীব্র কম্পন অনুভূতি হচ্ছে। নির্বাক চোখে চাউনি, কত কত শত প্রশ্ন লুকিয়ে আছে। কে ভাবি? কার ভাবি? কানে ভুল শুনল না তো? অথচ মুখ থেকে একটা শব্দও বের হচ্ছে না। লিমন পিছন থেকে আয়মান জিজ্ঞেস করলো, ভাবি প্রোগ্রামটা কেমন লাগলো? মেঘ আবারও তাকিয়ে রইল। একবার আয়মানের দিকে দেখল। মিষ্টি, সাদিয়া, বন্যা সবাই অবাক। মিনহাজ, তামিম ও সবাই অবাক চোখে চেয়ে আছে। আচমকা বন্যা প্রশ্ন করল, আপনারা তাকে চিনেন? হ্যাঁ, নাম মাহাদিবা খান মেঘ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষ, বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবার নাম মুজাম্মেল খান, বড় ভাইয়ের নাম তানভীর। আর কোনো ডিটেলস লাগবে? বন্যা কিঞ্চিৎ রাগী স্বরে বলল, তানভীর ভাইয়াকে চিনলে অবশ্যই এটাও আপনাদের জানা উচিত তার ভাই কতটা ডেঞ্জারাস। তার বোনকে আপনারা ভাবি বলে সম্বোধন করছেন, এটা জানার পর আপনাদের কী অবস্থা হতে পারে এইটুকু জ্ঞান আছে কি আপনাদের? তানভীর ডেঞ্জারাস? হায় হায়, আপু বলে কি? আরেকদিন তানভীরকে নিয়ে আসবেন, তানভীরের সামনে ভাবি ডাকবো, কেমন? আজ আসি। দুইজন একসঙ্গে মেঘকে সালাম দিয়ে চলে গেল। যাওয়ার সময় মিনহাজ ও তামিমকে সাথে করে নিয়ে গেল। বন্যা গুরুগম্ভীর কণ্ঠে বলল, মেঘ তুই তানভীর ভাইকে কল দে, তোর ভাই আসুক। মেঘ তখনও হতভম্বর মতো চেয়ে আছে, এখনও স্বাভাবিক হতে পারছে না। ছেলেগুলো তাকে ভাবি কেন ডাকলো? মিষ্টি হতাশ ভঙ্গিতে বলল, কোথায় ভাবলাম লিমন ভাইয়া বোধহয় মেঘকে পছন্দ করেন, তা না হুট করে ভাবি বানিয়ে চলে গেল, এটা কোনো কথা হলো? সাদিয়া আর চোখে মিনহাজ আর তামিমকে দেখছে।
লিমন মিনহাজের ঘাড়ে হাত রেখে কি যেন বলতে বলতে যাচ্ছে। তামিমও পাশে মাথা নিচু করে হাঁটছে। সাদিয়া বলল, ওনারা মিনহাজদের কোথায় নিয়ে গেল রে? আমরা কি ওনাদের জন্য অপেক্ষা করব? বন্যা শক্তকণ্ঠে আবার বলল, মেঘ, তুই কি তোর ভাইকে কল দিবি? অবশেষে মেঘ মুখ খুলল, ধীর গলায় বলল, এসব কাহিনী ভাইয়া জানতে পারলে আমাকে আর বাসা থেকে বের হতে দিবে না। আব্বুকে বললে আব্বুও টেনশন করবে। এবার যদি তোর ভাই জানতে পারে আমাকে এসে ধরে নিয়ে যাবে। আমি সোজা তোর নাম বলে দেব, বলবো সব কিছু তোর প্ল্যান, তুই ইচ্ছে করে এমনটা করেছিস। আমি কি করলাম? আমি কি ছেলেগুলোকে চিনি নাকি? আমাকে ভাবি বলে ডাকছে বলছে, কিন্তু আমি কি তাদের চিনি? আসার সময় তুইই বলেছিলিস তুই শাড়ি পরে এসেছিস কারণ তুই তোর প্রিয়জনের সাথে দেখা করবি। সেটা তো মজা করে বলেছিলাম রে। আমরা আমার প্রিয়জন আসবে কোথা থেকে? তুই কি আমাকে চিনিস না? আমার সম্পর্কে তুই কি কিছুই জানিস না? এবার দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করলো, আমি তোকে চিনতাম, খুব ভালো করেই চিনতাম। এইচএসসি পরীক্ষা পর্যন্ত আমি ভাবতাম আমি তোর বেস্ট ফ্রেন্ড, কিন্তু যেদিন থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিস তারপর থেকে সেটা ভাবতে পারছি না। তুই এখন আর আগের মতো কথা শেয়ার করিস না। তোর নামে এই দিন ওই দিন পার্সেল আসে। তুই যা ভাবিস যা চাস তা হুট করে তোর সামনে হাজির হয়ে যায়, অথচ তুই বলিস তুই কিছুই জানিস না। আগে তোর ভাই তোকে নিয়ে ঘুরতো, আমার বিরক্ত লাগলেও অন্তত পক্ষে চিন্তা লাগতো না, কিন্তু ইদানিং তোর ভাইও আসে না। হয়তো আমার উপর ভরসা করে পাঠান, অথচ উনার অগোচরে তোর জীবনে কত কিছু ঘটে যায়। তুই উনাকে বলিসও না কিছু, এমনকি আমাকেও বলিস না। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করলো, কি বলবো আমি? তোর জীবনে কি সত্যি কোনো স্পেশাল মানুষ আছে? মেঘ মলিন হেসে বলল, আমার জীবনে স্পেশাল কেউ এলে সবার আগে আমি তোকেই বলবো, এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারিস। তার মানে এইসব ঘটনা কোনো কিছুই তুই জানিস না? না, লিমন বা আইমান কাউকে আমি চিনি না, কখনো কোথাও দেখেছি বলে মনেও হয় না। উনারা আমাকে ভাবি কেন ডাকলেন আমি সেটাও জানি না, সত্যি বলছি। মিষ্টি বলল, সেসব কথা বাদ দিয়ে চল কোথাও খেতে যাই। হ্যাঁ চল। মেঘরা কাছাকাছি একটা ক্যাফেতে গিয়ে বসলো। ভিতরে হালকা আলো, চারপাশে মিষ্টি কফি গন্ধ। এক কোণে সাউন্ড বক্সে মৃদু সুরে গান বাজছে। কফির সাথে হালকা কিছু স্ন্যাক্সও অর্ডার করলো। মিনিট পাঁচেক গল্প করলো। আশেপাশে মানুষের আনাগোনা চলছে। সাদিয়া হঠাৎ বলল, মেঘ, তোকে আজ অন্যরকম সুন্দর লাগছে। তবে কানে একটা গোলাপ ফুলের অভাব বোধ করছি। যে বা যিনি তোকে ফুলগুলো পাঠিয়েছেন তার উচিত ছিল তোকে একটা হলুদ রঙের গোলাপ ফুল দেওয়ার।